I C T and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের দশম অধ্যায় তথ্য বুঝে সিদ্ধান্ত নিয়ে দুইশত আটত্রিশ পৃষ্ঠার যে এক দুই তিন অনুশীলনের যে অঙ্কগুলো আছে সেগুলোর সমাধান নির্ণয় করব। তো প্রথমে আছে দেখো আমাদের এক নম্বরে বলছে যে অষ্টম শ্রেণীর কয়েকজন শিক্ষার্থী শিক্ষার্থীর উচ্চতার সেন্টিমিটারে ছক দেওয়া আছে, নিচের প্রশ্নগুলোর সমাধান করো। এখন এখানে উচ্চতার সেন্টিমিটারে উচ্চতা দেওয়া আছে কয়েকজন শিক্ষার্থীর, সেগুলোকে আমাদের কি করতে হবে, যে নিচের প্রশ্নগুলো সমাধান করতে হবে। এখন দেখো এখানে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজা, অর্থাৎ ছোট থেকে বড় সাজাতে হবে। এখন বলছে উপাত্তগুলোকে মানের অর্ধক্রম অনুসারে সাজা, অর্থাৎ বড় থেকে ছোট, এবং শিক্ষার্থীদের গড় উচ্চতা নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা কী করব, মানের ঊর্ধ্বক্রমে সাজাবো, এরপর মানের অধঃক্রম, এবং সর্বশেষে কী করব, শিক্ষার্থীদের গড় উচ্চতা নির্ণয় করব। তো দেখো এক নং প্রশ্নের সমাধান। এখন বলছে উপাত্তগুলোকে ক নম্বরে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পায়। তাহলে দেখো এখানে আমরা যে এখানে নব্বই সবচেয়ে ছোট আছে, নব্বই আছে কয়বার, দুইবার। এরপর সাতানব্বই আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আছে নাইনটি সেভেন বা সাতানব্বই। এরপর একশো দশ আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আছে একশো দশ। এরপর একশো পঁচিশ আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এরপরে দেখো একশো চৌত্রিশ আছে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, চৌত্রিশ আছে কয়টা, সাতটা। এরপর একশো চল্লিশ আছে কয়টা, এক দুই তিনটা আছে একশো চল্লিশ, এবং সর্বশেষে একশো আটচল্লিশ আছে দুইটা। মোট কয়টা হলো তাহলে, মোট এখানে আমাদের দেওয়া আছে যে মোট দেওয়া আছে চল্লিশ জন শিক্ষার্থীর উচ্চতা দেওয়া আছে। এবার আমরা খ নম্বরে দেখি। তো দেখো খ নম্বরটা একেবারে সহজ। খ নম্বরে কী করতে হবে, খ নম্বরে শুধুমাত্র এর উল্টোটা লিখে দেবো আমরা। তাহলে খ নম্বরে লিখবো যে উপাত্তগুলোকে মানের অধঃক্রম অনুসারে সাজিয়ে পায়। তাহলে উল্টো দিক থেকে লিখতে হলে কী করতে হবে, প্রথমে একশো আটচল্লিশ আছে দুইটা লিখলাম, এরপরে একশো চল্লিশ আছে এক দুই তিন এক দুই তিন একশো চল্লিশ দিলাম তিনটা। এরপরে একশো চৌত্রিশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা দিলাম একশো চৌত্রিশ। এরপরে একশো পঁচিশ আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা আছে একশো পঁচিশ, আমরা এখানে একশো পঁচিশ দিলাম বারোটা। এরপরে একশো দশ আছে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা আছে একশো দশ, এখানে আমরা আটটা একশো দশ দিলাম। এবং সর্বশেষে সাতানব্বই আছে এক দুই তিন চার পাঁচ ছয়টা একশো সাত ছয়টা সাতানব্বই এবং দুইটা আছে নব্বই। তাহলে এগুলো দেওয়ার পরে আমাদের গ নম্বরে বলছে কি শিক্ষার্থীদের গড় উচ্চতা নির্ণয় করতে হবে। তাহলে দেখো গড় গ নম্বর আমরা লিখবো গড় উচ্চতা নির্ণয়ের জন্য সারণী। তাহলে দেখো এখান থেকে সহজেই আমরা দেখো এখানে আমাদের নব্বই আছে সাতানব্বই আছে, তাহলে এক নব্বই একটা, সাতানব্বই দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা সংখ্যা, সাতটা আলাদা আলাদা সংখ্যা আছে। তাহলে আমাদের এখানে ঘর হবে কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা আলাদা আলাদা ঘর হবে এবং উপরে একটা নিচে একটা, নয়টা হলো মোট। তাহলে দেখো নব্বই আছে কয়টা এখান থেকে আমরা দেখতে পারি দুইটা, সাতানব্বই আছে কয়টা এখানে ছয়টা, তাহলে লিখলাম ছয়টা, একশো দশ আছে আটটা, একশো পঁচিশ আছে কয়টা বারোটা, এরপরে একশো চৌত্রিশ আছে কয়টা এখানে একশো সাত সাতটা আছে একশো চৌত্রিশ, একশো চল্লিশ আছে তিনটা এবং সর্বশেষ একশো আটচল্লিশ আছে দুইটা। এরপরে দেখো তাহলে আমরা এখানে শিক্ষার্থীর সংখ্যা যেটা হয় সেটা এক্স I F I বা গণসংখ্যা, আর উচ্চতা হচ্ছে এক্স আই। তাহলে এফ I x I মানটা এখানে নির্ণয় করে নেব। তাহলে দেখো নব্বই আর দুই গুণ করলে একশো আশি হয়, সাতানব্বই ছয় গুণ করলে পাঁচশো বিরাশি, একশো দশ আর আট গুণ করলে আটশো আশি, একশো পঁচিশ বারো গুণ করলে পনেরোশো। এভাবে আমরা এফ I x I নির্ণয় করলাম। এরপরে সর্বশেষ আমাদের লাগবে কি F I X I, summation F I X I. তাহলে summation F I X I কত হবে? এগুলো আমরা যোগ করে দিলে আমরা summation F I X I পাবো। আর এন এন সমান কত এখানে মোট আছে চল্লিশ জন শিক্ষার্থী। তাহলে দেখো আমাদের যে গড় উচ্চতা নির্ণয়ের সূত্র ছিল যে summation F I X I by N. তাহলে এখানে দেখো summation F I X I মান পেয়ে কত পেয়েছি আমরা চার হাজার সাতশত ছিয়ানব্বই, আর এন এর মান কত আছে এখানে এন এর মান আছে চল্লিশ। তাহলে দেখো এখানে চার হাজার সাতশো ছিয়ানব্বই কিন্তু চল্লিশ দ্বারা ভাগ দিই তাহলে আমরা কিন্তু গড়টা পেয়ে যাব। তাহলে দেখো এখানে হচ্ছে একশত উনিশ দশমিক নয়, এখানে আমাদের উচ্চতা করে দেওয়া আছে কিসে সেন্টিমিটারে, তাহলে এটা হবে সেন্টিমিটার বা সেমি। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে শিক্ষার্থীদের গড় উচ্চতা একশো উনিশ দশমিক নয় সেন্টিমিটার। এবার আসি দুই নং প্রশ্নে। দুই নং প্রশ্নে দেখো বলছে মিজান সাহেব একজন আম বিক্রেতা, তিনি পঞ্চাশ বক্স আম কিনলেন। প্রতিটি বক্সে আমের সংখ্যা সমান নয়, কিন্তু গড়ে প্রতিটি বক্সে কটি করে আম আছে জানা প্রয়োজন। নিচের সারণী থেকে পঞ্চাশটি বক্সে গড়ে কটি করে আম আছে তা নির্ণয় করো। দেখো এখানে আমের সংখ্যা দেওয়া আছে, অর্থাৎ শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে এবং বক্সের সংখ্যা দেওয়া আছে। এখান থেকে আমাদের প্রতিটি বক্সে কয়টা করে আম আছে অর্থাৎ গড়টা নির্ণয় করতে হবে। তো দেখো এখানে আমরা লিখলাম যে গড় নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী, এখানে গাণিতিক গড় নির্ণয় করতে হবে। তো এখানে দেখো আমাদের এই এই দুইটা জিনিস দেওয়া আছে আমাদের বইয়ে। এবার আমরা মধ্যমানটা নির্ণয় করব, ধাপ বিচ্যুতি এবং এফআইইউআই। তো মধ্যমান নির্ণয়ের সূত্রটা কী ছিল আমাদের বা নিয়মটা ছিল এই যে তিপ্পান্ন যোগ একান্ন ভাগ দুই, তাহলে তিপ্পান্ন যোগ একান্ন ভাগ দুই দিলে কথা এখানে বাহান্ন হয়, এখানে ছাপ্পান্ন যোগ চুয়ান্ন ভাগ দুই দিলে হয় পঞ্চান্ন, আর উনষাট যোগ সাতান্ন ভাগ দুই দিলে হয় আটান্ন, এভাবে বাষট্টি আর ষাট যোগ করে দুই দিয়ে ভাগ দিলে হয় কত একষট্টি, এবং পঁয়ষট্টি আর তেষট্টি যোগ করে দুই দিয়ে ভাগ দিলে হয় চৌষট্টি। তাহলে এটা হলো আমাদের কি মধ্যমান হলো। এবার আসি ধাপ বিচ্যুতি। তাহলে ধাপ বিচ্যুতি আমরা কোনটা হয় আমাদের, এটা হয় এই যে শ্রেণীতে যে শ্রেণীতে বা সারিতে সবচেয়ে বেশি কি থাকে, গণসংখ্যা থাকে, সেটা হয় কি অনুমিত গড় বা আমাদের যেটাকে বলি আনুমানিক গড়। তাহলে এখানে আনুমানিক গড় হচ্ছে ষোলো, তাহলে ধাপ বিচ্যুত হয় সেই ঘরে সবচেয়ে মানে সেই ঘরে হয় শূন্য, যে ঘরে গণসংখ্যা বেশি থাকে বা যে সারিতে সেই সারিতে ধাপ বিচ্যুত হয় কত, শূন্য। এবার এখান থেকে উপরের দিকে minus one minus two minus three এভাবে চলতে থাকে আর নিচের দিকে ওয়ান টু এভাবে চলতে থাকে। তাহলে এখানে মাইনাস ওয়ান মাইনাস টু আর নিচের দিকে ওয়ান টু। এবার দেখো তাহলে এফ I ওয়াইটি কী করে হলো, এখানে ইউআই আর এখানে হচ্ছে এফ আই, তাহলে ছয় আর মাইনাস দুই গুণ করলে হয় ছয় দুগুণ বারো, চোদ্দো আর মাইনাস এক গুণ করলে মাইনাস চোদ্দো, আর ষোলোর সাথে জিরো গুণ করলে জিরো, নয় আর এক গুণ করলে নয়, পাঁচ আর দুই গুণ করলে পাঁচ দুগুণ দশ। তাহলে এখানে সামেশান এফ I UI, দেখো এখানে মাইনাস বারো মাইনাস চোদ্দো নয় আর দশ এইগুলো যোগ করা হয় তাহলে কত এখানে মাইনাস সেভেন হয় সামেশান এফ I Y. এবার আমরা দেখি যে গড় নির্ণয়ের সূত্রটা কী ছিল আমাদের। গড় নির্ণয়ের সূত্রটা ছিল যে গাণিতিক গড় এক্স সমান A plus summation F I U I by N into H. তো দেখো তাহলে এখানে আমাদের মানগুলো আমরা একবার দেখে নিই। মানগুলো এখানে কি আমাদের অনুমিত গড়, তাহলে অনুমিত গড় সরি এটা হচ্ছে অনুমিত গড় না, গড় হয় কোনটা, মধ্যমানের এটা। তো এটা হচ্ছে অনুমিত গড়, অর্থাৎ যে শ্রেণীতে সবচেয়ে গণসংখ্যা বেশি থাকে সেই শ্রেণীর মধ্যমান মধ্যমান হয় কি অনুমিত গড়। তাহলে এখানে অনুমিত গড় হচ্ছে আটান্ন। শ্রেণী ব্যবধান এইচ সমান কত থ্রি। আমরা দেখেছি যে একান্নর কত তিপ্পান্ন থেকে একান্ন বাদ দিলে শ্রেণী ব্যবধান পাবো, তাহলে কত হয় এখানে তিন হয়। আর মোট গণসংখ্যা এন সমান আমরা পঞ্চাশ পেয়েছি, আর সামেশান এফ I Y সমান পেয়েছি কত মাইনাস সেভেন। তাহলে দেখো এখানে যদি আমরা মানগুলো এখান থেকে বসিয়ে দিই তাহলে এখানে আমাদের অনুমিত গড় এর মান আছে ফিফটি এইট, তাহলে ফিফটি এইট লিখলাম, plus summation F I Y এর মান পেয়েছি আমরা কত এখানে মাইনাস সেভেন, তাহলে উপরে লিখলাম মাইনাস সেভেন বাই এর মান কত আছে ফিফটি, তাহলে ফিফটি ইন্টু এইচ এর মান আছে কত থ্রি, থ্রি। তাহলে দেখো এইগুলোকে যদি আমরা ক্যালকুলেটরে বসাই তাহলে কত হবে এখানে, তাহলে দেখো এটা হবে ফিফটি এইট আর প্লাস মাইনাস এখানে মাইনাস হয়ে যাবে, তাহলে সাতকে পঞ্চাশ দ্বারা ভাগ করলে হবে এটা হবে মাইনাস শূন্য দশমিক এক চার এবং এখানে গুণ তিন। তাহলে দেখো এখানে মাইনাস আছে আর গুণ আছে, তাহলে গুণের কাজটা আগে হবে, তাহলে ফিফটি এইট মাইনাস তিন চোদ্দো এখানে হবে কত বিয়াল্লিশ, তাহলে শূন্য দশমিক চার দুই। এবার যদি ফিফটি এইট থেকে বিয়াল্লিশ বাদ দেওয়া হয় তাহলে হবে এখানে কত fifty seven point fifty eight. তাহলে এটা হচ্ছে কত আমাদের যে গাণিতিক গড় হচ্ছে fifty seven point eight fifty eight. তাহলে এখানে বলছে প্রত্যেক বক্সে কয়টি করে আম আছে, তো আমের সংখ্যা তো দশমিক হতে পারে না, সেজন্য আমরা লিখবো কত, দেখো এটা ফাইভের বেশি আছে, এখানে ফাইভের পরে এইটের বেশি আছে, তাহলে পঞ্চাশের বেশি যদি হয় তাহলে এটাকে আমরা পূর্ণ সংখ্যায় আটান্ন লিখতে পারি। তাহলে এখান থেকে লিখতে হবে প্রতি বক্সে আম আছে আটান্নটি। তাহলে এখানে আমরা লিখে নিলাম যে প্রতি বক্সে আম আছে আটান্নটি।
এরপরে আমাদের তিন দাগে বলছে পাশের লেখচিত্রটি লক্ষ্য করো। এখন বলছে লেখচিত্রটির নাম কি। তো দেখো এখান থেকে আমরা লেখচিত্রের নাম বলতে পারি যে আয়তলেখ বা স্তম্ভ ভুজ। এবার বলছে লেখচিত্রের উপাত্তগুলো কোন ধরনের উপাত্ত। তো লেখচিত্রের উপাত্তগুলো কিন্তু এখানে কি আছে, শ্রেণীবিন্যস্ত উপাত্ত আছে। বলছে এর প্রচুরক শ্রেণী কত। তাহলে এর প্রচুরক শ্রেণী দেখো এই যে একশো চুয়াল্লিশ থেকে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ এই শ্রেণীতে সবচেয়ে কী আছে, গণসংখ্যা বেশি আছে। তাহলে এর প্রচুরক শ্রেণী কোনটা হবে, একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ। এখন সর্ব ঘ নম্বরে বলছে লেখচিত্র থেকে শ্রেণীবিন্যস্ত সারণী তৈরি করো। তো এখান থেকে সারণী বিন্যাস যে বিন্যস্ত সারণী তৈরি করতে হবে। তো প্রথমে আমরা এক ক খ গ লিখবো, তারপর আমরা কী করব, লেখচিত্র থেকে বিন্যাস শ্রেণী বিন্যস্ত সারণী তৈরি করব। তো লেখচিত্র থেকে সারণী বিন্যস্ত উপাত্ত তৈরি করার জন্য দেখো এখানে যে একশো সতেরো দশমিক পাঁচ থেকে একশো ছাব্বিশ দশমিক পাঁচ এই শ্রেণীতে গণসংখ্যা আছে কত, এক দুই তিন। একশো ছাব্বিশ দশমিক পাঁচ থেকে একশো পঁয়ত্রিশ দশমিক পাঁচ এই শ্রেণীতে গণসংখ্যা কত, পাঁচ আছে। এরপর একশো পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ এই শ্রেণীতে গণসংখ্যা আছে কত, নয়। একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ এখানে গণসংখ্যা আছে কত, দশ এগারো বারো। এভাবে দেখো এখানে পাঁচ দশ পনেরো, তাহলে প্রতি ঘরে মান কত, এক করে। তাহলে এখান থেকে আমরা হিসাব করতে পারি। তো আমরা ক খ গ ঘটা করে ফেলি। তো দেখো এখানে ক তিন নং প্রশ্নের সমাধান। ক নং বলছে লেখচিত্রটির নাম আয়তলেখ। খ নং বলছে লেখচিত্রটির লেখচিত্রের উপাত্তগুলো বিন্যস্ত উপাত্ত। এর গ নম্বরে বলছে লেখচিত্রটিতে সবচেয়ে বড় আয়তক্ষেত্রটি আছে কত, একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে একশো তিপ্পান্ন তিপ্পান্ন দশমিক পাঁচ শ্রেণীতে অবস্থিত। তাহলে অতএব প্রচুরক শ্রেণী কত, একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ। তো দেখো এখানে আমাদের চিত্রটা সেই, আর আমাদের ঘ নং প্রশ্ন উত্তর লেখচিত্র থেকে শ্রেণীবিন্যস্ত সারণী। তো দেখো প্রথমে আমাদের যে একশো সতেরো থেকে একশো সতেরো দশমিক পাঁচ থেকে একশো ছাব্বিশ দশমিক পাঁচে এখানে গণসংখ্যা আছে এক দুই তিন পর্যন্ত, তাহলে এখানে গণসংখ্যা কত, তিন। এরপর আছে একশো ছাব্বিশ দশমিক পাঁচ থেকে একশো পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তাহলে এখানে গণসংখ্যা আছে পাঁচ পর্যন্ত, তাহলে এখানে লিখলাম পাঁচ। এরপর আছে একশো পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ, এখানে আছে কত, দশের এক ঘর নিচে, তাহলে নয়, এখানে হচ্ছে কত, নয়। এরপরে আমাদের একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ, এখানে দেখো গণসংখ্যা আছে দশ এগারো বারো, তাহলে এখানে আমরা বারো লিখি। এরপরে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ থেকে একশো বাষট্টি দশমিক পাঁচে গণসংখ্যা আছে কত, পাঁচ, তাহলে এখানেও পাঁচ লিখব। এরপরে একশো বাষট্টি দশমিক পাঁচ থেকে একশো একাত্তর দশমিক পাঁচ, এখানে গণসংখ্যা আছে দেখো পাঁচের এক কম, তাহলে এখানে কত হচ্ছে চার, তাহলে এখানে লিখলাম আমরা চার। এরপরে একশো একাত্তর দশমিক পাঁচ থেকে একশো আশি দশমিক পাঁচ, এখানে গণসংখ্যা আছে কত, এক দুই, তাহলে এখানে হচ্ছে দুই।
দেখো তাহলে এখানে এন সমান কত হচ্ছে, এন সমান হচ্ছে মোট গণসংখ্যা সমান হচ্ছে চল্লিশ। তাহলে এখানে এন সমান কত হলো, মোট গণসংখ্যা চল্লিশ হলো। এবার আমরা উঙ নম্বরটা দেখি। উঙ নম্বরে বলছে দেখো যে সারণী থেকে গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয় করো। তাহলে আমরা সারণী থেকে গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয় করব। তাহলে দেখো এখানে গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী। তো আমরা এক সারণী থেকে কি করব, গড়, মধ্যক, প্রচুরক নির্ণয় করব, আলাদা আলাদা সারণীর করার কোনো প্রয়োজন নেই। তো দেখো এখানে তাহলে এইটা আমরা কিন্তু ঘ নম্বরে পেয়েছি, এই যে সারণীটা পেয়েছি আমরা, শ্রেণীব্যাপ্তি পেয়েছি এবং গণসংখ্যা পেয়েছি ঘ নম্বরে। এবার দেখি আমরা ক্রমযোজিত গণসংখ্যাটা নির্ণয় করি। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয়ের নিয়মটা কী ছিল, তিন, প্রথমে তিন বসলো, এবার এটার সাথে এটা যোগ, তাহলে পাঁচ আর তিন কত হলো এখানে আট হলো, এবার নয় আর আট যোগ করলে কত হয় এখানে সতেরো হলো, তো সতেরো আর বারো যোগ করলে কত হবে, তো সতেরো আর বারো যোগ করলে হচ্ছে কত এখানে উনত্রিশ হচ্ছে, উনত্রিশ আর পাঁচ যোগ করলে হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশ আর চার যোগ করলে আটত্রিশ এবং আটত্রিশ আর দুই চল্লিশ হচ্ছে এখানে। তো এটা হলো ক্রমযোজিত গণসংখ্যা হলো। এবার মধ্যমান, তো মধ্যমান নির্ণয়ের এখানে যে নিয়মটা ছিল কি একশো ছাব্বিশ অর্থাৎ একশো ছাব্বিশ দশমিক পাঁচ যোগ একশো সত্তর দশমিক পাঁচ ভাগ দুই। এখানে কী করতে হবে, শ্রেণী ঊর্ধ্বসীমাকে শ্রেণী নিম্নসীমা যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে। তাহলে একশো ছাব্বিশ দশমিক পাঁচ যোগ একশো সত্তর দশমিক পাঁচ ভাগ দুই, তাহলে মধ্যমান হবে কত এখানে একশত বাইশ হলো এটা। এরপর একশো ছাব্বিশ দশমিক পাঁচ যোগ একশো পঁয়ত্রিশ দশমিক পাঁচ ভাগ দুই, তাহলে এখানে কত হচ্ছে একশো একত্রিশ। এভাবে আমাদের যে মধ্যমানগুলো হবে এরপরেরটা হবে একশো চল্লিশ, এরপরে হবে একশত উনপঞ্চাশ, এরপরটা হবে একশত আটান্ন, এরপর হবে একশত সাতষট্টি, এরপরটা হবে একশত ছিয়াত্তর। তাহলে এগুলো মধ্যমান নির্ণয় হলো। এবার ধাপ বিচ্যুতি, তাহলে ধাপ বিচ্যুতি নির্ণয়ের নিয়মটা কী ছিল, ধাপ বিচ্যুতির নিয়মটা ছিল যে আমাদের যেখানে গণসংখ্যা সর্বোচ্চ সবচেয়ে বেশি থাকবে সেই শ্রেণীর যে মধ্যমান হবে সেটা হবে আমাদের অনুমিত গড় বা আনুমানিক গড়। তাহলে এখানে অনুমিত গড় কত হলো, দেখো এখানে গণসংখ্যা বারো আছে সবচেয়ে বেশি, তাহলে এই শ্রেণীতে যে মধ্যমান সেটা কত একশো উনপঞ্চাশ দশমিক একশো উনপঞ্চাশ আছে, তাহলে এটা হচ্ছে কি আমাদের অনুমিত গড় বা আনুমানিক গড় এ। এবার এখানে ধাপ বিচ্যুতি হবে শূন্য, এরপরে উপরে minus one minus two minus three আর নিচে আছে ওয়ান টু থ্রি। তাহলে দেখো এফ I UI, এবার এফ I এটা হচ্ছে ইউআই এটা হচ্ছে এফ আই, তাহলে তিন ত্রিকে মাইনাস নয়, পাঁচ আর মাইনাস দুই গুণ করলে পাঁচ দুগুণ দশ, নয় আর মাইনাস এক গুণ করলে মাইনাস নয়, বারো আর শূন্য গুণ করলে শূন্য, পাঁচ আর এক গুণ করলে পাঁচ, চার আর দুই গুণ করলে আট, দুই আর তিন গুণ করলে এখানে ছয়। তাহলে এখানে summation F I U I, summation F I Y সমান কত হচ্ছে এখানে, এইগুলো যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে এখান থেকে হচ্ছে মাইনাস নাইন হচ্ছে সামেশন এফ I Y. এবার আমাদের গড়, মধ্যক, প্রচুরক নির্ণয় করতে হবে। তো দেখো এখানে আমাদের গাণিতিক গড় নির্ণয়ের সূত্রটা কী ছিল, এক্স বার দ্বারা চিহ্নিত করা হয়, এক্স বার সমান A plus summation F I Y by N into H. তো এখানে অনুমিত গড় আমরা পেয়েছি এ সমান একশো উনপঞ্চাশ, শ্রেণী ব্যবধান এইচ সমান পেয়েছি নয়, মোট গণসংখ্যা এন সমান চল্লিশ পেয়েছি, আর সামেশন এফ I Y সমান পেয়েছি কত মাইনাস নাইন। তাহলে এই সূত্র মানগুলো শুধু আমরা বসিয়ে দেবো। তাহলে এখন কত হচ্ছে একশত উনপঞ্চাশ যোগ এফ I Y মান কত মাইনাস নাইন বা এখানে এন এর মান হচ্ছে কত, এর মান হচ্ছে চল্লিশ গুণ এইচ এর মান হচ্ছে কত নাইন। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে সরাসরি আমরা মানটা পাচ্ছি কত একশত ছেচল্লিশ দশমিক নয় সাত পাঁচ। তাহলে এটা হচ্ছে কি আমাদের গাণিতিক গড় নির্ণয় হয়ে গেল। এবার আমরা মধ্যটা নির্ণয় করব। তো দেখো এখানে আমাদের মধ্যক নির্ণয়ের সময় তাহলে লিখতে হবে এখানে মধ্যক শ্রেণীর অবস্থান হবে কত এন বাই টু। তাহলে এন বাই টু মানে কি, এন আছে চল্লিশ গণসংখ্যা বাই দুই অর্থাৎ বিশতম পদ। তাহলে এখানে মধ্যক শ্রেণীর অবস্থান কত, বিশতম পদ যেখানে আছে সেটা হচ্ছে মধ্যক শ্রেণী। তাহলে দেখি বিশতম পদটা কোন শ্রেণীতে আছে। তো দেখো এখানে আমাদের গণসংখ্যা যে ক্রমযোজিত গণসংখ্যা আছে কোথায়, ক্রমযোজিত গণসংখ্যা এপাশে আছে সতেরো, এখানে সতেরোতম পদ পর্যন্ত আছে, এরপরে উনত্রিশতম পদ পর্যন্ত আছে। তাহলে উনত্রিশতম পদ পর্যন্ত যেহেতু এখানে আছে তাহলে আমাদের বিশতম পদ আছে কোথায়, যে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ এই শ্রেণীতে। তাহলে আমরা এখানে লিখলাম যে মধ্যক শ্রেণী একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ। এরপর আমাদের যে মধ্যকের যে সূত্র ছিল L plus N by two minus F C into H by F M. তাহলে দেখো এখানে এল সমান কী হবে, মধ্যক শ্রেণীর সর্বনিম্ন বা মধ্যক শ্রেণীর যে শ্রেণী ব্যাপ্তি থাকবে নিম্ন শ্রেণী ব্যাপ্তি বা নিম্ন সীমা শ্রেণীর, তাহলে এখানে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ হচ্ছে এল এর মান। এরপর আসি এইচ এর মান। তো এইচ এর মান আমরা আগেই পেয়েছি, ব্যবধান কত, এখানে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি হচ্ছে নয় করে। এরপর লাগবে আমাদের N by two, N by two মান পেয়েছি কত আমরা এখানে বিশ পেয়েছি উপর থেকে, এই যে বিশ। এরপর আসি এফ সি এর মান। তো এফ সি এর মানটা নির্ণয় করার নিয়ম হচ্ছে, তো দেখো এফ সি এর মানটা হচ্ছে আমাদের যে শ্রেণীতে মধ্যমানটা আছে অর্থাৎ বিশতম পদ যে শ্রেণীতে আছে সেই শ্রেণীর আগের শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে এফ এম। তাহলে এখানে এটা হচ্ছে এফ সরি এটা এফ সি, তাহলে এটা হচ্ছে এফ সি। তাহলে এফ সিটা কিসের মান, এফ সিটা হচ্ছে যে শ্রেণীতে আমাদের মধ্যমানটা আছে অর্থাৎ এই একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ এই শ্রেণীতে আমাদের মধ্যমানটা আছে, তাহলে মধ্যমান যে শ্রেণীতে আছে তার আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে এফ সি, আর মধ্যমান যে শ্রেণীতে আছে সেই শ্রেণীর গণসংখ্যা হচ্ছে এফ এম। তাহলে এটা হচ্ছে এফ এম। তাহলে এফ সি কত সতেরো, এফ এম হচ্ছে বারো এখানে। তাহলে দেখো একটু আবারও বলি, এফ সি এর মানটা হচ্ছে যে শ্রেণীতে মধ্যমানটা আছে তার আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, আর এফ এমটা হচ্ছে যে শ্রেণীতে মধ্যমান আছে সেই শ্রেণীর গণসংখ্যা।
তো দেখো এখানে আমরা এফ সি সমান সতেরো এবং এফ এম সমান বারো মানটা লিখে নিলাম। লেখার পরে এবার আমরা মানগুলো বসিয়ে দেবো। তাহলে এখানে এল, এল এর মান কত আছে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ যোগ এন বাই টু এর মান কত এখানে বিশ মাইনাস এফ সি হচ্ছে সতেরো গুণ এইচ এর মান কত এখানে নয় বাই এফ এম হচ্ছে বারো, এখানে লিখলাম বারো। তাহলে এখানে হচ্ছে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ যোগ সতেরো, আর এখানে বিশের থেকে সতেরো বাদ দিলে কত থাকে এখানে থাকছে তিন থাকছে গুণ নয় বাই বারো সমান, তো এটাকে তিন নং সাতাশ বাই বারো হয়, তাহলে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ যোগ তিন নং সাতাশ বাই বারো। তো এটা কাটাকাটি করতেও পারি না করতেও পারি, তো এটাকে সরাসরি আমরা ক্যালকুলেটরে যোগ করে দিলে কত হবে এখানে মধ্যকটা হচ্ছে আমাদের একশত ছেচল্লিশ দশমিক সাত পাঁচ। তাহলে এখানে আমরা মধ্যক পেলাম কত একশো ছেচল্লিশ দশমিক সাত পাঁচ। তো দেখো এবার আমরা প্রচুরক নির্ণয় করবো। তাহলে প্রচুরক নির্ণয়ের সূত্র ছিল L plus F one by F one plus F two into H. তাহলে এখানে সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে বারো, যেটা কোন শ্রেণীতে অবস্থিত, তাহলে প্রচুরক শ্রেণী কোনটা, সেই সর্বোচ্চ গণসংখ্যা যে শ্রেণীতে আছে সেটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে দেখো এখানে সর্বোচ্চ গণসংখ্যা আছে এই যে বারো শ্রেণীতে, তাহলে প্রচুরক শ্রেণী হচ্ছে এটা একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ। তাহলে এখানে আমরা লিখলাম যে প্রচুরক শ্রেণী একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে একশো তিপ্পান্ন দশমিক পাঁচ। তাহলে এল সমান কত হবে, এর নিম্নসীমা একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ, আর এফ ওয়ান সমান কী হবে, এফ ওয়ান সমান হবে ওই শ্রেণীর গণসংখ্যা বিয়োগ আগের শ্রেণীর গণসংখ্যা। তাহলে এখানে আছে বারো বিয়োগ নয় হবে এফ ওয়ান, আর এফ টু হবে কত বারো বিয়োগ পাঁচ। তাহলে এখানে আমরা লিখলাম যে এফ ওয়ান সমান হলো কত বারো বিয়োগ নয় সমান তিন, আর এফ টু সমান হলো বারো বিয়োগ পাঁচ সমান সাত, আর এইচ সমান হলো কত নয়। এবার আমরা প্রচুরকের এখানে মানটা শুধু বসিয়ে দেবো। তাহলে এখানে তাহলে দেখো এখানে যদি আমরা মানটা বসিয়ে দিই তাহলে এল এর মান কত এখানে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ যোগ এফ ওয়ানের মান হচ্ছে কত তিন হচ্ছে এফ ওয়ানের মান, আর F one plus F two, তাহলে এফ ওয়ান হচ্ছে তিন আর এটা হচ্ছে সাত, তাহলে তিন যোগ সাত ইন্টু এইচ এর মান কত এখানে নয়, তাহলে হচ্ছে এখানে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ আর উপরে হচ্ছে তিন, এটা যোগ আর নিচে দশ গুণ নয়। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি ক্যালকুলেটারে তাহলে সরাসরি আসবে কত মানটা আসবে একশত সাতচল্লিশ দশমিক দুই। তাহলে আমাদের প্রচুরকটা হচ্ছে কত একশত সাতচল্লিশ দশমিক দুই। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো এখানে ক্যালকুলেশনে ভুল হতে পারে, তোমরা অবশ্যই এটা মিলিয়ে নেবে। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ।